হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা কি দেখতে সবাই জানো কেন, আমাদের ছেলেগুলো কম বেশি সবাই ছেড়েছে। দেখতে পাচ্ছ সামনে ষোলো মালটা, আজকে নাম লেখা ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি, শুধু নামটা হয়েছে, নামটা হয়ে গেছে, শুধু ছবিটা কিছুটা ইনকমপ্লিট আছে, কালকে হবে। ডিজাইনটা একটু চেঞ্জ করা হলো,
আমার তো আলামে চলে, আমার আলামে চলে ওয়ান মিনিট।
সবাই কেমন হয়েছে একটু বলবে।
তোমার ইউটিউবটা একটু হয়ে গেছে রে।
তুমি দেখালি না? হ্যাঁ, কি হয়েছে কি?
ফেসবুক এখন
আমি না বলি না, ফেসবুক ঠিক হতো না, আমি বললাম বলে তোমার ফেসবুক ঠিক হলো।
আমি তুই বলছে করে দেবো করে দেবো, দাঁড়াও দাঁড়াও।
আর যারা ভাবছো যে ক্ষেপিমা সাউন্ড কেন এখন ভাড়া দিচ্ছে না, সবাই জানো কম বেশি সামনে পরীক্ষা চলছে, প্রচুর চাপাচাপি চলছে, গ্যাঞ্জাম হচ্ছে, সেই কারণে ভাড়াটা আপাতত স্টপ করা আছে। আর পেছনটা কেস করা হয়ে গেছে, শুধু লিখতে বাকি আছে, এটা কালকে হবে।
হ্যালো বল, এই তো গোডাউনে।
আর এই ডিজাইনটা তো সবাই জানো কম বেশি, এটা আমাদের তিরিশের ডিজাইন পুরনো, সেটা স্মৃতি হিসাবে রাখা হয়েছে।
কে সুমন? হ্যাঁ চলে এসেছে, এখানে চলে এসেছে। কি করবি কি? দেখছি প্রোগ্রাম দেখতে যাবো, এখন তো মাল লেখা শেষ হয় না, মাল যদি ঘরে ভরতে হয়। দেখছি দেখছি, এখন নাম লেখা শেষ হয় না বুঝলে তো, মাল যদি ঘরে ভরতে হয়। তোমার এক কথা কি খবর বলো?
কালকে টোটাল কমপ্লিট ভিডিও আসবে, দেখতে থাকো আমার এই চ্যানেলে।
বলে যেটা বলে গেলে সেটা এনেছ একটা যেটা বলে গেলে
আর ক্ষেপিমা সাউন্ডে কবে কি ভাড়া বেরোবে জানতে আমার চ্যানেলটা অতি অবশ্যই ফলো রাখবে।
গেছে। আমি দেখছি এদিকে মালগুলো গুছিয়ে
আর যাদেরকে মাল দিতে পারছি না তার জন্য আমি খুবই দুঃখিত।
দেখো।
রাস্তা অসুবিধা হচ্ছে, রাস্তা অসুবিধা হচ্ছে, অসুবিধা হয়ে যাবে। দীপকদের বোর্ড এনেছে। আমাদের।